আজকে বাংলায় 67টা জনমুখী প্রকল্প দিয়ে মানুষের জীবনযাত্রার মান সুরক্ষিত রেখেছে, বেঁচে থাকার রসদ তিনি তৈরি করে দিয়েছেন। আমাদের কাছে গর্ব, আমরা তাকে যেমন স্যালুট করি, আমার এই নারী শক্তিও আগামী দিন এই বাঁকড়া থেকে যেন এমন নারী তৈরি হয় যে নারী শুধু বাঁকড়ার মধ্যে থাকবে না, সারা দেশ যেন তাকিয়ে থাকে যে একটা নারী তৈরি হয়েছে। আমি তাই প্রিয় ছাত্রছাত্রীদের কাছে আবেদন করব, তোমরা একটু পড়াশোনায় বেশি করে মন দাও।